সাইদ ইন্টারন্যাশনাল ট্রাভেলস থেকে আমি সাইদ বলছি। আজকে একটা অ্যানাউন্স নিয়ে এসেছি। আপনারা সকলেই জানি ঈদের আগের মৌসুমের লাস্ট দশ দিনে আমাদের টিকিটের প্রাইসগুলো একটু অনেক হাই থাকে, অর্থাৎ যেহেতু সবাই বাড়িতে যায় এই সময়টাতে, এই সময় টিকিটের প্রাইসটা অনেক বেশি হাই থাকে। তারপরে আমাদের একটা, আমি অফার বলবো না, একটা তুলনামূলক দশ দিনের মধ্যে সবচেয়ে কম প্রাইসের একটা flight আছে। আমি যদি বলি সৌদি এয়ারলাইন্সের, এখান থেকে তাবুক থেকে যাবে হচ্ছে আপনার রিয়াদে, রিয়াদ থেকে হচ্ছে আপনার ঢাকাতে সোজা দেড় ঘন্টা এ দুই ঘন্টার একটা ট্রানজিট। আপনি যদি মালামালের কথা বলি, আপনি এখানে দুই ব্যাগ নিতে পারবেন, তেইশ কেজি তেইশ কেজি, টোটাল ছেচল্লিশ কেজি। আর হ্যান্ডে নিতে পারবেন, হাতে নিতে পারবেন হচ্ছে সেভেন কেজি। টিকিটের প্রাইসটা যদি বলি, টিকিটের প্রাইসটা অনলি দুই হাজার পঁচাত্তর রিয়াল। আমি অফার বলবো না, এটা হচ্ছে এ দশ দিনের তুলনায় কিন্তু এটা প্রাইসটা কিন্তু তুলনামূলক অনেক কম। আপনারা যদি মার্কেট যাচাই করেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। আমি স্ক্রিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যারা দ্রুত টিকিট চাচ্ছেন বা এই লাস্ট দশ দিনের মধ্যে যদি আপনারা বাড়িতে যেতে চান সেক্ষেত্রে এটা হবে আপনাদের জন্য বেস্ট চয়েস। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, আপনারা দ্রুত যোগাযোগ করুন।